ভোলায় অনেকগুলি শোরুম আছে, কিন্তু Bond এমন একটা শোরুম আমাকে কিন্তু অল্প সময় এটা আকৃষ্ট করেছে।
আপনি ফুল
ইতিমধ্যে অর্থাৎ এক সপ্তাহের ভিতরে আমি দুটি পাঞ্জাবি কিনেছি। Bond এমন একটা ব্র্যান্ড, আমার খুব পছন্দের ব্র্যান্ড, হ্যাঁ, তাই আজকেও আসছি, আমি আবার একটা পছন্দ হলে আরেকটা পাঞ্জাবি কিনবো। ধন্যবাদ। হ্যাঁ।
দর্শক, আমি এই মুহূর্তে আছি না বাংলা স্কুল মোড় নবারণ সেন্টারের সামনে। নবারণ সেন্টারের সাথেই হচ্ছে বন্ডের শোরুম। ছেলেদের এবং মেয়েদের সকল ধরনের পোশাক থেকে শুরু করে সকল ধরনের প্রোডাক্ট পাবেন এখানে। আমি এখন বন্ডের ভিতরে যাবে। বন্ডে ঈদ এবং রোজার জন্য নিউ কালেকশন কি আছে সেটাই এখন দেখাবো। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি এই মুহূর্তে আছি বন্ডের শোরুমে। এটা হচ্ছে নবারণ সেন্টারের সাথেই। এখানে ছেলেদের জন্য সকল ধরনের পোশাক পাবেন। এখানে একটা ছেলে ঘর থেকে বাহির হতে যা যা প্রয়োজন সবই এখানে পাবেন। জুতা, শার্ট, গেঞ্জি, তারপরে প্যান্ট থেকে শুরু করে সকল ধরনের ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাবেন এখানে। এইটা ভোলাতে 7 বছর হবে টোটাল, 7 বছর না এর বেশি?
জি স্যার। জি স্যার, 7 বছর হবে। না, 7 বছর হবে স্যার।
7 বছর।
জি স্যার।
তাইলে তো কোয়ালিটি অবশ্যই ভালো হবে, যার জন্য 7 বছর এখানে ভোলার ভিতরে টিকে আছে, না হলে আগেই চলে যেত এখান থেকে। তো ভাই, বন্ডে শুনলাম যে হিউজ পরিমাণে ভালো ভালো কোয়ালিটির পাঞ্জাবি কালেকশন আসছে।
জি জি, আমাদের প্রতি বছরের ন্যায় এবারও আমাদের হিউজ কালেকশন ঢুকছে।
হ্যাঁ জি
তো দেখা যাচ্ছে যে আমাদের প্রতি বছরে এই যে সিকোয়েন্সের পাঞ্জাবিটা থাকে না, এবছর আমরা এটা অ্যাড করছি।
জি,
এটা ফ্যাব্রিক্সটাও গুণগত মান অনেক বেটার, প্লাস আমাদের প্রতিটা পাঞ্জাবিতে স্ন্যাপ বাটন ইউজ করা হয়, তো এটা ফিটিংসও অনেক বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ভালো এবং বাটনগুলো কিন্তু অনেক সুন্দর।
যে আপনি দেখেন এদিকেও প্রচুর পরিমাণে আমাদের কালেকশন আছে, এগুলা নতুন অ্যাড হয়েছে।
আচ্ছা,
আর চাইলে আরেকটা পাঞ্জাবি আমরা অ্যাড করছি, সেটা হলো বাবা ছেলে চাইলে ম্যাচিং করে নিতে পারবে।
সেট পাঞ্জাবি আর কি।
সেট পাঞ্জাবি আছে, এটা আমাদের 6 বছর থেকে শুরু করে 14 বছরের বাচ্চারা এটা পড়তে পারবে।
আচ্ছা,
এদিকে আপনার এমব্রয়ডারির ভিতরে অনেক কালেকশন আছে, আমাদের এমব্রয়ডারির ভিতরে কালার কম্বিনেশনও অনেক সুন্দর করছে। স্কাইয়ের ভিতরে এই কালেকশনটা দেখাতে পারেন। এই জিনিসটা এমব্রয়ডারিটা খুবই ইউনিক করছে, যেমন আনকমন একটা এমব্রয়ডারি, মানে হাতের কাজটাও অনেক প্রিমিয়াম।
এইখানে দেখেন হাতার কাজটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করছে। আর এটা হচ্ছে বাটন সিস্টেমের হাতার ডিজাইনটা, এই যে দেখেন এখানে কিন্তু বিভিন্ন কালারের এবং সুন্দর সুন্দর ডিজাইনের কাজ করা অনেকগুলো পাঞ্জাবি আছে।
যেমন আমরা প্রতিটা
শুধু এগুলো হচ্ছে ডিসপ্লে করা আছে। এছাড়াও হচ্ছে ভালো ভালো কোয়ালিটির যদি পাঞ্জাবি চান তাহলে হচ্ছে তারা বা ভিতর থেকে এনে দিতে পারবে। তারপরে আছে গিয়ে হাফ শার্ট। ভাই, হাফ শার্টগুলো একটু দেখান।
যেহেতু সামনে এখন হচ্ছে সামারের কালেকশন, আমাদের উইন্টারটা শেষ, এখন সামারের ভিতরে এখানে আমাদের রেগুলার ফিটের কিছু হাফ শার্ট আছে।
জি
হাফ শার্টটা দেখতে পারেন, একেবারে 100% কটন।
জি, আচ্ছা,
এই তারপরে আরও এই পাশে আরও শার্ট দেখতে পারেন, এই যে এটাও ফ্যাব্রিকও অনেক, হ্যাঁ ভালো একটা প্রিন্টের, এই প্রিন্টটা দেখতে পারেন।
ভালো একটা প্রিন্টের, হ্যাঁ অনেক সুন্দর একটা শার্ট। এগুলো সব হচ্ছে হাফ শার্ট।
তারপরে হচ্ছে হ্যাঁ হাফ শার্ট, হ্যাঁ হ্যাঁ হাফ শার্ট আছে এই পাশে।
আর ইয়াং ভাইদের জন্য সুন্দর সুন্দর কিন্তু হাফ শার্ট আছে এখানে। এই যে দেখেন, তারপরে হচ্ছে এখানেও হিউজ পরিমাণে হাফ শার্ট আছে, এখানে বিভিন্ন ডিজাইনের ভালো ভালো প্রিন্টের ভিতরে হাফ শার্ট আছে।
হ্যাঁ,
তারপরে হচ্ছে আমরা ক্যাজুয়াল শার্টগুলো দেখাবো, ফুল হাতার ক্যাজুয়াল শার্ট। তো ভাই শুরু করেন কোথা থেকে?
আমাদের এখানে প্রচুর পরিমাণে হিউজ কোয়ান্টিটির ক্যাজুয়াল শার্ট আছে।
হ্যাঁ
এই শার্টটা দেখতে পারেন, হ্যাঁ, প্রিন্টেড, হ্যাঁ, প্রিন্টেড শার্ট আছে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর প্রিন্টের শার্ট আছে কিন্তু এখানে।
এই পাশে একেবারে বন্ডের ই করা আছে, এটা হচ্ছে আমাদের বন্ডের নিজস্ব গার্মেন্টস থেকে তৈরি করা, Bond ক্লোথিং হাউস থেকে। হ্যাঁ, এই পাশে আরো শার্ট আছে দেখতে পারেন। এই যে এই, হ্যাঁ, এই শার্টটা যদি আমি দেখি, এই যে এখানে আবার স্ন্যাপ বাটন করা আছে। হ্যাঁ, এই যে এই পাশে এটা হচ্ছে, হ্যাঁ, বাটন করা আছে, তবে
আচ্ছা আচ্ছা, পকেটেও কিন্তু হচ্ছে বাটন সিস্টেম করা। আর এদের হচ্ছে বাটনগুলোর উপরে কিন্তু প্রতিটা বাটনই হচ্ছে বন্ডের লোগো দেয়া থাকে।
হ্যাঁ বন্ডের লোগো। তারপরে আমাদের ব্যান্ড কলার শার্টও আছে, ব্যান্ড কলার শার্টগুলো দেখতে পারেন। এই যে ব্যান্ড কলারের ভিতরে, হ্যাঁ, ব্যান্ড কলারের শার্ট অনেক, মানে আপনি হ্যাঁ গরমের জন্য একেবারে ইউজ করলে খুব ভালো হবে।
এই যে ব্যান্ড কলারের শার্ট আছে এখানে, অনেক পাতলা, এই গরমের জন্য ইউজ করে মজা পাবেন।
তারপরে এই যে এই শার্টগুলো নতুন আমাদের ঢুকছে এইবার একেবারে, এই দেখেন, এই যে, হ্যাঁ
তারপরে কিন্তু আরো অনেক হিউজ পরিমাণে কালেকশন পাবেন এখানে।
কালেকশন আছে।
তারপরে হচ্ছে ফর্মাল ড্রেস পাবেন, যারা
আচ্ছা, ফর্মালের ভেতরে যারা যাচ্ছেন অফিস ওয়ার্কের জন্য,
অফিসে পরার জন্য ইউজ করেন, এখানে ভালো ভালো কোয়ালিটির ফর্মাল শার্ট আছে।
এই যে এই শার্টটা দেখতে পারেন, এই যে, হ্যাঁ।
এই একটা ব্ল্যাক শার্ট, অনেক সুন্দর একটা শার্ট, ব্ল্যাক সবারই পছন্দ।
তারপরে এই একটা নেভি ব্লুর ভিতরে আছে, দেখতে পারেন এটা।
এই একটা আছে Navy blue.
এই শার্টগুলো হয়তো নতুন আসছে, এগুলো হচ্ছে রেগুলার ফিটের শার্ট।
এই যে আমি একটু প্রিন্টে দেখাই, এই যে ভিতরে কিন্তু হালকা হালকা করে প্রিন্ট করা আছে শার্টগুলো,
হ্যাঁ, প্রিন্টটা দেখাই দেন। হ্যাঁ, এই যে আমি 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 প্রতিবার বলতেছি, এই যে ভেতরে কিন্তু আপনার এক্সট্রা করে একটা, হ্যাঁ, বাটন দেওয়া আছে।
এক্সট্রা বাটন দেয়া আছে। এরপরে হচ্ছে প্যান্ট কালেকশন। ভাই এখান থেকে শুরু করি। এগুলো হচ্ছে হ্যাঁ ভেলভেটের কালেকশন এগুলো।
এগুলো আমাদের বেলভেটের কালেকশন, এবার নতুন আসছে সবই ঈদ কালেকশন, বেলভেটের আছে, কোয়ার্টের আছে, এগুলো চায়না কালেকশন সব।
হ্যাঁ
এগুলো ফ্যাব্রিক্সটাও আপনি দেখতে পারেন, এগুলো ফ্যাব্রিক্সটা অনেক ভালো মানের।
হ্যাঁ, এই ফেব্রিক্সটা একটু দেখেন, অনেক সুন্দর একটা ফেব্রিক্স, আর ডিজাইনটা কিন্তু ক্লাসিক ডিজাইন গরমে।
এগুলো গরমে পরার জন্য কিন্তু খুবই কমফোর্টেবল, গরমের জন্য স্পেশালি এগুলো যেহেতু এবার ঈদটা সামারই মেনলি পড়তেছে, এই জন্য আমরা গরমের সামারের প্রোডাক্টের দিকেই আমরা বেশি ফোকাস করছি।
এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের হচ্ছে গ্যাবার্ডিং প্যান্ট আছে। এই যে তারপরে হচ্ছে জিন্স কালেকশন।
জিন্সের ভিতরে আমাদের বিভিন্ন রেঞ্জের প্যান্ট আছে। এখানে দেখা যাচ্ছে যে আমাদের প্রাইস রেঞ্জ 1990 থেকে শুরু হয়, 4000 5000 পর্যন্ত আছে। আর আমরা মফস্বল শহর হিসাবে যেটা চেষ্টা করি সবসময় সব রেঞ্জেরই আমাদের এখানে কালেকশন নিয়ে আসার ট্রাই করি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আমাদের চায়না একটা কালেকশন জিন্স প্যান্ট, তো কালারটাও খুব ইউনিক, আর এগুলোর কালার ববদিন যাবে না, দীর্ঘদিন ইউজ করতে পারবে কাস্টমার।
একটু সবাই চায় লাইট কালার প্যান্ট, অনেকেই হচ্ছে ইউজ করেন। এখানে ভালো ভালো কোয়ালিটির হচ্ছে প্যান্ট পাবেন, জিন্স কালেকশন, চায়না জিন্স। এটা
এটা আমাদের বন্ডের নিজস্ব প্রোডাক্ট।
বন্ডের হচ্ছে নিজস্ব প্রোডাক্ট। এটা লাইটের ভিতরে যারা খুঁজতেছেন প্যান্ট, ডিপের ভিতরে একটু দেখেন ভাই।
ডিপের ভিতরে এদিকে ইউজ প্যান্ট আছে, এগুলো দেখতে পারেন।
এই যে ডিপের ভিতরে হচ্ছে এগুলা হচ্ছে অনেক সুন্দর সুন্দর মডেলের প্যান্ট আছে এখানে, এবং গ্যাবার্ডিং কিন্তু আরও আছে এখানে, হিউজ পরিমাণে প্যান্ট কালেকশন আছে।
তারপরে হচ্ছে পোলো টি শার্ট আছে, এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভালো ভালো কালারের হচ্ছে টি শার্ট আছে হিউজ পরিমাণে। ছেলেদের ইয়াং ভাইদের জন্য এবং মুরব্বিদের জন্য সুন্দর সুন্দর হচ্ছে পোলো টি শার্ট আছে। ভাই কোয়ালিটিগুলো একটু দেখান।
হ্যাঁ, আমাদের পোলো টি শার্টের কোয়ালিটি হবে টপ নচ। এই দেখেন, এই যে এই পোলো টি শার্টটা যদি আমি দেখি, এটা হচ্ছে original Tommy Hilfiger. Tommy Hilfiger সম্পর্কে তো সবারই আইডিয়া আছে মোটামুটি।
জি,
এটার ফ্যাব্রিক কোয়ালিটি হবে একেবারে গরমে পরার জন্য একেবারে পারফেক্ট। এই পাশে এই যে আরেকটা টমি হিলফিগারের ভিতরে দেখতে পারেন, এই টি শার্ট, এই পোলোটাও অনেক সুন্দর। তারপরে যদি আমি আরেকটা দেখাই, এই পাশে এটা একটু অ্যাশ কালারের ভিতরে আছে, এই যে, হ্যাঁ, এই যে টমি, এটা হচ্ছে অরিজিনাল। আপনি যদি দেখেন এই যে অরিজিনাল টমি হিলফিগার। আর এটা হচ্ছে আপনার সাইজটা দেওয়া যাবে এম এল এক্সেল, সবগুলো সাইজে অ্যাভেলেবেল আছে।
সব সাইজই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটা হচ্ছে এই যে বন্ডের, এটা হচ্ছে অরিজিনাল বন্ডের নিজস্ব, এটা হচ্ছে অরিজিনাল বন্ডের নিজস্ব পোলো টি শার্ট।
আচ্ছা,
আর পোলোগুলোর ভিতরে অনেক কালেকশন আছে আর অনেক কালারও আছে, আপনি কালার চুজ করতে পারবেন। আপনি আমাদের বন্ডের যে আউটলেট আছে পোলোর আউটলেটে, এখানে এসেও আপনি দেখতে পারেন। আচ্ছা, এই পাশে হচ্ছে আমাদের টি শার্টের কালেকশন আছে।
হ্যাঁ, এখানে হচ্ছে টি শার্ট।
এখানে এই যে ফরেন টি শার্টগুলো, এগুলোর ফ্যাব্রিক কিন্তু একেবারে সামারে পরার জন্য একেবারে খুবই কমফোর্টেবল।
জি
হ্যাঁ, এই যে এই পাশে এটা আছে একটু গ্রিনের ভিতরে, সবুজ, এটা হচ্ছে একেবারে
হ্যাঁ,
লালের ভিতরে। আবার এই পাশে একটা আছে মেরুন কালার, দেখেন মানে এই একটা আছে। এটার ফ্যাব্রিকটা আপনি একটু ধরে দেখেন। হ্যাঁ, এটার ফ্যাব্রিকটা কিন্তু, হ্যাঁ, একেবারে কাপড়টা কিন্তু গরমে পরার পর।
যে এটা একদম পিচ্ছিল কাপড়টা, গরমে ইউজ করে কিন্তু হেভি মজা পাবেন। এখানে হচ্ছে টি শার্ট পাবেন, হিউজ পরিমাণে টি শার্ট কালেকশন আছে। শুধু এখানে ডিসপ্লে করা এগুলোই না, এছাড়া হচ্ছে ভিতরে কিন্তু রাখা আছে ভালো ভালো কোয়ালিটির টি শার্ট যদি চান তাহলে এখান থেকে পাবেন।
তারপরে এই টি শার্টটা যদি দেখেন, এটা হচ্ছে সেমি ড্রপ শোল্ডারের ভিতরে হবে।
আচ্ছা,
হ্যাঁ, এখানে ড্রপ শোল্ডারের মতো পড়তে পারবেন, এটা আপনার সেমি ড্রপ শোল্ডারের মতো, এই পরার জন্য একেবারে বেটার। আর আপনি এইটা যদি দেখেন, এটা হচ্ছে একেবারে অরিজিনাল, গরমের জন্য একেবারে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
পারফেক্ট একটা ড্রেস। আর এখানে হচ্ছে এই যে কাঁধের উপরে স্টেপ দেওয়া আছে এবং এক কালারের ভিতরে।
এই একটা পোলো আছে, এই যে একটা স্টেপ দেওয়া আছে এখানে, মানে এগুলার ফ্যাব্রিক নিয়ে কোনো কমপ্লেন হবে না, এগুলা হচ্ছে একেবারে টপ।
এখানে কিন্তু হিউজ পরিমাণে পোলো টি শার্ট আছে, হিউজ পরিমাণে ভালো ভালো কোয়ালিটির মুরব্বি এবং স্মার্ট ভাইদের জন্য হচ্ছে সুন্দর সুন্দর কোয়ালিটির পোলো টি শার্ট আছে। তারপরে হচ্ছে জুতা কালেকশন, এখানে হিউজ পরিমাণে হচ্ছে জুতার কালেকশন আছে। এই ঈদ উপলক্ষে নতুন নতুন কালেকশন নিয়ে আসছে কিন্তু এই যে ভোলার Bond শোরুমে। এখানে দেখতে পাচ্ছি ভাই আপনাদের জুতার মনে ডিসকাউন্ট চলতেছে না?
জি জি, এখানে এই স্ট্যান্ড এই সেলফে যা আছে এখানে সবই ফ্ল্যাট, আমাদের 40% ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
নিচ থেকে উপর পর্যন্ত যা আছে এখানে যা আছে এই সেলফের ভিতরে সবই 40% ডিসকাউন্ট ফ্ল্যাট। এই সাইডেও
এখানে এই যে র্যাকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 40% ডিসকাউন্ট চলতেছে।
ঈদ উপলক্ষে সব আইটেমগুলো ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে স্যান্ডেল, বেল্ট, প্লাস নিচে অনেক কালেকশন আছে আমাদের, সাইকেল শু, স্লিপার্স, তারপরে স্যান্ডেলস, এগুলো সবই আমরা 40% ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, এখানে এই র্যাকে এবং ওইখানে যে এই দুই র্যাকে যা আছে 40% ডিসকাউন্ট পাবেন।
জি, এই দুই জায়গায় যা আছে সবই 40% ডিসকাউন্ট।
এছাড়াও রয়েছে এখানে ঈদের জন্য নতুন নতুন কালেকশন,
এদিকে আমাদের ঈদ উপলক্ষে যে লোফার আসছে, আমাদের অনেক কালেকশন আছে লোফারের। এই থেকে এই দিকটা পুরোটাই আমরা লোফারের কালেকশন আছে এদিকে।
অনেক সুন্দর সুন্দর কিন্তু লোপার আছে এখানে।
এই যে নাগরা শুজের ভিতরে এগুলো আছে, যে নাগরা শুজ, এগুলো পাঞ্জাবির সাথে পরলে কিন্তু সবাইকে ভালো মানায়।
হ্যাঁ আচ্ছা,
তো এগুলার লেদার কোয়ালিটিও অনেক ভালো মানের লেদার এগুলা।
হ্যাঁ, এগুলোর কিন্তু লেদার কোয়ালিটি আসলেই ভালো এবং ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, পাঞ্জাবির সাথে পরলে ভালো লাগবে। তারপরে হচ্ছে এখানে আছে যে ব্ল্যাকের ভিতরে আছে, স্লিপার আছে, বেল্টওয়ালা, বেল্ট ছাড়া। এই যে তারপরে হচ্ছে এখানে নিচে এখানে পাবেন মেয়েদের জন্য লেডিস ব্যাগের হিউজ পরিমাণে কালেকশন, কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভালো ভালো কোয়ালিটির ব্যাগ কালেকশন রাখছে এখানে ভোলা Bond শোরুমে। তারপরে হচ্ছে ঘড়ি কালেকশন আছে, ঘড়ি, তারপরে পারফিউম, অনেক সুন্দর একটা ডিজাইনের কিন্তু ঘড়ি এটা।
এটা কেমন হইলো জিনিসটা?
এই যে দেখাই আমি, এই যে দেখেন, আর বেল্টটা দেখেন, বেল্টের ডিজাইনটা। তারপরে হচ্ছে ফর্মাল ঘড়ি আছে, অনেক সুন্দর একটা ডিজাইনের ঘড়িটা, একদম ক্লাসিক।
ঘড়িটা দেখতে পারেন।
এই যে বেল্টটা হবে লেদারের, Golden colour.
100% লেদার।
সবগুলোরই হচ্ছে 6 মাস ওয়ারেন্টি নাকি?
জি স্যার। পরে।
এই যে দেখেন লেডিস ঘড়ি, অনেক সুন্দর একটা মডেলের ঘড়ি। এই একটা আছে লেডিস ঘড়ি, গোল্ডেন কালারের হচ্ছে, অনেক সুন্দর একটা ডিজাইনের হচ্ছে ঘড়ি এটা,
তোমরা কিন্তু আড্ডাবাজি করো। হ্যাঁ, এই যে এই জিনিসটা কিন্তু এইমাত্র গল্প করো তোমরা সব।
হ্যাঁ, আমি চাই।
লেডিস ঘড়ি। এটার হচ্ছে 6 মাস ওয়ারেন্টি, সবগুলোর হচ্ছে 6 মাস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেল্টও দেখাতে পারেন, এই বেল্টও আছে।
হ্যাঁ, এই হচ্ছে বেল্ট সিস্টেমের আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে এখানে। সুন্দর সুন্দর মডেলের হচ্ছে লেদারের ভিতরে, লেদার বেল্টের ভিতরে সুন্দর সুন্দর হচ্ছে ঘড়ি পাবেন এখানে।
এত লেন্দি করে না।
তারপরে হচ্ছে আপনার
সিকে আছে, তারপরে আপনার হ্যাঁ
বলো পারো।
পারফিউম এবং বডি স্প্রে আছে, ভালো ভালো ব্র্যান্ডের পারফিউম আছে, one man show আছে, তারপরে জাগুয়া আছে, তারপরে হচ্ছে CK1 এর আছে।
হ্যাঁ one man show আছে, জাগুয়ার আছে,
এটা হচ্ছে ক্লাসিক, এটা হচ্ছে ক্লাসিক রেড,
ড্রাইভ আছে, ড্রাইভ।
হ্যাঁ ডেরাইভও আছে, ভালো ভালো ব্র্যান্ডের দামি দামি হচ্ছে পারফিউম আছে। ভাই আপনাদের শোরুমের সকল প্রোডাক্ট তো দেখলাম আমি ঘুরে ঘুরে, এবং আপনার ভিডিও বানাইলাম আমি। তো এখানে যে কাস্টমার কিনবে, এখানে তো হিউজ পরিমাণে ভোলা ভাই কিন্তু জামা কাপড়ের শপ আছে, তো আপনারা কাস্টমারের জন্য কি সুবিধা রাখছেন ভাই?
কাস্টমারের প্রতি পেমেন্টে যদি মোবাইল ব্যাংকিং বা বিকাশ পেমেন্ট করে, সেক্ষেত্রে আমরা কাস্টমারকে 100 টাকা ক্যাশব্যাক দিচ্ছি।
আচ্ছা
এটা 5 দিন উনি 5টা পেমেন্ট করতে পারবে, 500 টাকা পর্যন্ত সর্বোচ্চ ক্যাশব্যাকের অফার আছে আমাদের।
আচ্ছা
আর আমাদের একটা কাস্টমার, কোনো সম্মানিত কাস্টমার যদি 5000 টাকার কেনাকাটা করে আমাদের এখান থেকে, 5000 টাকার প্রোডাক্ট পারচেস করে, সেক্ষেত্রে উনি একটা কুপন পাবে।
আচ্ছা
সেই কুপনটা ভাঙায় 500 টাকা সমপরিমাণের উনি যে কোনো আইটেম বা যে কোনো প্রোডাক্ট উনি পারচেস করতে পারবে, এখান থেকে নিতে পারবে। কোনো কাস্টমার যদি চায়, কেউ কেউ গিফট করে, দেখা যায় যে অনেক সময় কাস্টমার টাকা দিয়ে একটা কিছু দিতে চায় না, সেক্ষেত্রে আমাদের এখান থেকে আমাদের কুপন যদি উনি কিনে নিতে চায়, সেক্ষেত্রে এখান থেকে কুপন কিনে নিয়ে আমাদের ভাউচারটা যদি ওনাকে দেয়, পরবর্তীতে যদি ভাউচার নিয়ে এখানে আসে, সেক্ষেত্রে আমরা ওনাকে ওই সমপরিমাণ টাকার আমরা প্রোডাক্ট দিব।
আচ্ছা আচ্ছা। এখানে কুপন সিস্টেমের আছে যে প্রোডাক্ট না দিয়ে হচ্ছে কুপনটা গিফট করে, তো ওই কুপন নিয়ে হচ্ছে এই ভোলা Bond শোরুমে আসলে যে কোনো বন্ডে গেলেই তো হবে।
কুপনটাও, হ্যাঁ, কুপনটাও কিনে নিতে পারবে। হ্যাঁ, যে কোনো আমাদের যে কোনো আউটলেট, সারা বাংলাদেশে যে কোনো আউটলেটে গেলেই।
হ্যাঁ, কুপন নিয়ে গেলে হচ্ছে আপনি এখানে বন্ডের প্রোডাক্ট কিনতে পারবেন।
আর আমাদের 5000 টাকা একটা কুপন, আর যদি 10,000 টাকা কাস্টমার পারচেস করে সেক্ষেত্রে 2টা কুপন, 15,000 টাকা 3টা কুপন, এইভাবে ক্রমাগতভাবে বাড়তে থাকবে। যদি কাস্টমার 30,000 টাকা শপিং করে সেক্ষেত্রে কাস্টমার 6টা কুপন পাবে।
আচ্ছা,
5000 টাকা থেকে যদি বা 10,000 টাকার একটু কম হয় সেক্ষেত্রে।
তো এখানে কিন্তু কাস্টমারদের জন্য অনেক সুন্দর একটা ব্যবস্থা রাখছে যে ডিসকাউন্টের যেই কথাটা বললো ভাই, এটা কিন্তু অন্য শপে নাই। এই যে এটা হচ্ছে ভোলায় 7 বছর Bond শোরুম।
জি জি জি। এবং কি ভোলা জেলার ভিতরে আমরা এই সর্বপ্রথম ব্র্যান্ড।
জি
এটা ভোলার লোকাল যারা আছে এরা সবাই মোটামুটি জানে আমার মনে হয়।
আচ্ছা, এদের যদি কোয়ালিটি খারাপ হইতো তাহলে হচ্ছে আগেই চলে যাইতো। তো এদের কোয়ালিটি অবশ্যই ভালো, যার জন্য টিকে আছে।
নাকি?
দর্শক, আমি লোকেশনটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে বাংলা স্কুল মোড়, নাবারণ সেন্টারের সাথে Bond শোরুম। অনেক বড় একটা শপ পাবেন এখানে আসলেই, নাবারণ সেন্টারের কাছে এই শোরুমটা পেয়ে যাবেন। ঈদের জন্য সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন নিয়ে আসছে এই Bond শোরুম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।